দর্শক, সচিবালয়ের বৈঠকে গিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন জুলাই অভ্যুত্থানে আহত কয়েকজন, হয়েছে কথা কাটাকাটি। তাদের বোঝানোর চেষ্টা করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। আমরা
এক পরিবারের কয়েকজন ভাইয়ের মধ্যে, ভাই একটু, এক পরিবারের কয়েকজন ভাইয়ের মধ্যে মিটিং হইতেছে। পরিবারের ভিতরে মিটিং এর সময় মানে আপনারা যে হিসাবে বলতেছেন মনে হচ্ছে আমার কাছে এমন অনেকটা লাগতেছে যে ছাত্র দল আর ছাত্র
চিকিৎসা দরকার। আমরা কেউ আমরা কেউ মোটামুটি সুস্থ না, আমরা সবাই সবাই অসুস্থ। আমাদের কোনো চিকিৎসা ভালো ভালো চিকিৎসা পাইতাছি না।
কেন আমরা কি দেশের বোঝা হয়ে গেছি? এই আন্দোলন কইরা আমাদের রক্তের উপর এক একজন চেয়ার, এখন এখন তো দেখতেছি আগের মতনই বাঙালি চলতেছে, যার যার চেয়ার সে ভারী করতেছে, তো আমাদের কি অবস্থা হইতেছে?
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই নোটিশ পাঠিয়েছেন ঢাকা জজ কোর্টের আইনজীবী শফিকুল ইসলাম সবুজ খান। নোটিশ পাওয়ার তিন দিনের মধ্যে তাদের পদত্যাগ কার্যকর করতে বলা হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন সমন্বয়করা সবাই আন্দোলন করে বিশেষভাবে এতটাই অগ্রসর হয়ে গেছেন যা বর্তমানের উপদেষ্টারা ভড়কে গেছেন। উপদেষ্টারা ভয়ে সমন্বয়কদের কাছে স্যালেন্ডার হয়েছেন। তবে উপদেষ্টা নাহিদ ইসলাম অনেকটাই বিপদের সম্মুখীন হয়ে গেছেন, কেননা উপদেষ্টা নাহিদ ইসলামকে কেন্দ্র করে যারা এই যুদ্ধ মাঠে নেমেছিলেন, যুদ্ধ করেছিলেন, যারা পঙ্গু হয়েছেন, যারা মেডিকেলে আছেন, তারা আজকে উল্টা বক্তৃতা দিচ্ছেন এবং এই পঙ্গু ব্যক্তিদের পক্ষে সাপোর্ট নিয়েছেন হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম। এবার দ্বন্দ্ব শুরু হয়েছেন সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। এই পাঁচজন উপদেষ্টা যারা হয়েছেন তাদের বিরুদ্ধে ক্ষেপে উঠেছেন। কি হতে চলেছে?
আন্দোলনের পর পাঁচ মাসে মাত্র এক লক্ষ টাকা করে সাহায্য পেয়েছে রাজধানীর পঙ্গু হাসপাতালের চিকিৎসাধীন আহতরা। বেশিরভাগ রোগীর চিকিৎসা ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। গণঅভ্যুত্থানে আহত দশম শ্রেণীর ছাত্র নাদিম জানায়, যারা দেখা করতে আসেন বেশিরভাগ সময় সবার সাথে কথা বলেন না। সব খরচ সরকারের বহন করার কথা থাকলেও দীর্ঘমেয়াদী এই চিকিৎসার খরচ যোগাতে গিয়ে তারা প্রায় নিঃস্ব। এমনকি কোনো চিকিৎসা ভাতাও দেয়া হচ্ছে না তাদের।
আমাদের উন্নত মানের চিকিৎসা দরকার। আমরা কেউ আমরা কেউ মোটামুটি সুস্থ না, আমরা সবাই সবাই অসুস্থ। আমাদের কোনো চিকিৎসা ভালো ভালো চিকিৎসা পাইতাছি না।
কেন আমরা কি দেশের বোঝা হয়ে গেছি? এই আন্দোলন কইরা আমাদের রক্তের উপর এক একজন চেয়ার, এখন এখন তো দেখতেছি আগের মতনই বাঙালি চলতেছে, যার যার চেহারা।
যদি নাই দিতে পারে, সে যদি ঘোষণা না করতে পারে, তাহলে নির্বাচন দিয়ে দেখ, নির্বাচন দিয়ে দেখ, নির্বাচিত সরকার ঘোষণা করুক।
কোনো একটা অনুদান আসে না, যদি দু একটা অনুদান আসে এটা নিয়ে সমাজ কল্যাণে নিয়ে যায়, আমরা এক টাকাও পাই না।
বৃহস্পতিবার হাসপাতালে আহতদের দেখতে যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ ও সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নগদ অর্থ সহায়তা তুলে দেওয়ার পাশাপাশি ক্ষমতায় গেলে সব আহত ও শহীদ পরিবারকে পুনর্বাসনের আশ্বাস দেন তারা।
আমরা এই সাহায্য এবং দেখাশোনা আমরা কন্টিনিউ করব। তবে যাদের অবস্থা আমরা দেখলাম যে দেশে সুচিকিৎসা সম্ভব নয়, সেগুলো আমরা চিহ্নিত করে অতি শীঘ্র সরকারের কাছে আহ্বান জানাই তাদেরকে যেন বিদেশে প্রেরণ করা হয়। হাসপাতালে যারাই দেখতে এসছেন তারা এই দৃশ্য দেখার পরে এই ফেসিবাদী শক্তি কিভাবে এখনো মুক্ত বাতাসে ঘুরে বেড়ায় এবং কিভাবে বাংলাদেশের রাজনীতি করার চিন্তা করে আমার মাথায় আসে না।
এর আগে বুধবার পঙ্গু হাসপাতালে আহতদের দেখতে গিয়ে ক্ষোভের মুখে পড়েন স্বাস্থ্য উপদেষ্টা।
দর্শক, সচিবালয়ের বৈঠকে গিয়ে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছেন জুলাই অভ্যুত্থানে আহত কয়েকজন, হয়েছে কথা কাটাকাটি। তাদের বোঝানোর চেষ্টা করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। আমরা সরাসরি
ভাইয়ের মধ্যে ভাই একটু এক পরিবারের কয়েকজন ভাইয়ের মধ্যে মিটিং হইতেছে, পরিবারের ভিতরে মিটিং এর সময় মানে আপনারা যে হিসাবে বলতেছেন মনে হচ্ছে আমার কাছে এমন অনেকটা লাগতেছে যে ছাত্র দল আর ছাত্রলীগের মিটিং, যে কেউ ক্ষমতা আছে যদি মিডিয়া না থাকে কেউ মনে মেরে দিবে। ব্যাপারটা তো এরকম না ভাই, আমরা কথা বলি ভাইয়ের মধ্যে পরিবারের মধ্যে মিটিং, যা চাইবেন ওইটা নিয়ে সকল উপদেষ্টার মতামত তাদের জায়গা থেকে দিবে, বের হয়ে আপনার দাবি আদায়ের যে মানে কমিটমেন্ট এটা দিয়ে একসাথে বের হয়ে প্রেস ব্রিফিং করবেন, তাহলে তো হয়ে যায়। কি বলেন ভাই? উপদেষ্টারা দাঁড়ায় আছেন, আমাদের কথা বলতে হবে ওনাদের সাথে।
মিডিয়ার ভাইরা, আমরা এখন লিভ, শুধু শুধু মিডিয়া না, আমরা আহত ছাড়া যারা আছি আমরা সবাই আপাতত লিভ করি।
বুঝি না বলেন, আহতদের বুঝতেছি না আরেকবার।
প্রিয় বন্ধুগণ, সকলকে আহ্বান জানাচ্ছি, ছাত্ররা জনতারা মাঠে থাকতে আমাদের কোনো ভয় নাই। বন্ধুগণ, আমরা আজকে দেখেছি যে এখানে আনসারদের একটি গ্রুপ তারা কিছু দাবি নিয়ে এসেছিল। আমরা তাদের সাথে কয়েক দফা কথা বলেছি এবং তাদের যে মূল দাবি, সেই দাবিগুলো কিন্তু মেনে নেওয়া হয়েছিল বেশিরভাগই। তাদের তাদের দাবি ছিল যে তাদের যে ছয় মাসের রেস্ট প্রথা আছে, বিশ্রাম প্রথা আছে, যারা এই ধরনের ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের পিছিয়ে যারা রয়েছে তাদেরকেও কঠোর বিচারের আওতায় আনা হবে।
এবং সকলের প্রতি আহ্বান থাকবে, আজকে প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সবাইকে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাষ্ট্রের সব বৈষম্য দূর করার জন্য এসেছি, কিন্তু সবাইকে ধৈর্য ধরতে হবে। অস্থিতিশীল কোনো পরিবেশ তৈরি করতে চাইলে সচিবালয় ঘেরাও করে জিম্মি করে কোনো দাবি আদায় করা যাবে না। আমরা তো আমাদের গণ অভ্যুত্থানে একদিনও সচিবালয় নজর দেইনি, তাহলে যেখান থেকে রাষ্ট্র চলে তারা কেন সেখানে নজর দেয়? এদের বিষ দাঁত আমরা উপড়ে ফেলবো।
এদিকে উপদেষ্টাদের সেই মিটিং চলাকালে পাঁচ ঘন্টা একটানা মিটিং করে কি রেজাল্ট এনেছে সারজিস আলম ও হাসনাত আবদুল্লাহ, বাকি বর্তমানে যারা সরকারি উপদেষ্টা আছেন নাহিদ ইসলাম সহ আরও যারা আছেন তারা কি সান্ত্বনা দিয়েছেন, নাকি আসিফ নজরুল সাহেব উনি এর পিছনে কোনো খেলা খেলছে, এমন কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তবে লাস্ট অংশে দেখা যাবে তবে বর্তমানে বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা কি করেছেন এই পঙ্গুদের জন্য, কি করবেন এবং কতটা সময় নিয়েছেন, তা কি যারা বর্তমানে সারজিস আলম ও হাসনাত আব্দুল আবদুল্লাহ এবং আরও বিভিন্ন জেলার থেকে আসা যারা উপদেষ্টা আছেন তারা কি মেনেছেন এই সমস্ত, নাকি মানেন নাই? চলুন আমরা সেই মিটিংয়ে চলে যাই, তাহলে জানতে পারবো কি আছে এর মধ্যে সমন্বয়কদের।
তাইলে আচ্ছা, এখানে গণমাধ্যমের সবাই আছেন উপস্থিত, ভাই গণমাধ্যমের সবাই আছেন, আপনাদের সামনেই উনারা একটা প্রতিনিধি ঠিক করুক। দেখেন, আমরা কিন্তু চাই যে আহতদের প্রতিনিধিত্বশীলতার মধ্য দিয়ে তাদের প্রতি যে আমাদের দায়িত্ব, এই দায়িত্ব যেন আমরা পূর্ণাঙ্গভাবে পালন করতে পারি। কারণ এই সরকারের যেই যে দীর্ঘমেয়াদী আহতদের সাথে করছে, এটা কোনোভাবে মেনে নেওয়া হবে না। এটা এক ধরনের হটকারী আহতদের সাথে। আহতরা এখন মিটিং করতে আসছে মন্ত্রণালয়ে, এটা এক ধরনের আমাদের এটা লজ্জা হওয়া উচিত। এই সরকারের জন্য এটা লজ্জা। আজকে তিন মাস পরে আহতরা হচ্ছে ন্যূনতম চিকিৎসার জন্য আসছে। তো যাই হোক, আমরা এখান থেকে একজন প্রতিনিধি আমাদের লাগবে, যে যে লিস্টে অন্তত ঠিক করে দিবে। কারণ আমরা ইতিমধ্যে খবর পেয়েছি আহতদের, এবং এখানে আপনাদের মধ্যে থেকে আমার আমাদেরকে জানিয়েছেন, এই যে হাসান মাহমুদ আমাকে গতকাল বলেছে, ভাই এই আন্দোলনে ইতিমধ্যে অনেক হচ্ছে বিভিন্ন ভেস্টেড গ্রুপ ঢুকে গিয়েছে। এই যে হাসান মাহমুদ, তুমি আমাকে জানাও নাই? হ্যাঁ জানিয়েছে। এখন
আচ্ছা আচ্ছা
এখন আচ্ছা আচ্ছা এখন আচ্ছা এখন কি আচ্ছা এই যে লিস্ট ছাড়া আহত, লিস্ট সহ আহত, এটা দায়িত্বটা লিস্ট ছাড়া আসলে আহত যারা, আপনারা এটা আপনারা জানেন, আপনারা জানেন প্রপার ডকুমেন্ট যাদের নাই, এটা একজন দায়িত্ব নাও যে ভাই, কারণ ভাই আপনার যারা এখানে মিটিং করতে আসবেন আপনারা প্রতিনিধিত্ব আমাকে নিয়ে আসছেন, আমি আসতে চাই নাই। আপনারা কিন্তু এই যে এখানে আমাকে গতকাল থেকে শুরু করে আপনারা জানেন গত দুই দিন ধরে এই আমি রাস্তার মধ্যে ওদের সাথে আছি। তো সেই জায়গা থেকে আপনারা যেহেতু নিয়ে আসছেন, আপনারা একটা প্রতিনিধি বলেন যে ভাই এই এই লোকগুলা মিটিং এ থাকবে আর বাকিগুলা মিটিং এ থাকবে না।
আচ্ছা
ওনাদের ওনারা কি
আচ্ছা, যারা লিস্টের বাইরে আছেন, যারা লিস্টের বাইরে আছেন কাইন্ডলি ওনাদের সাথে আলাপ করেন, আলাপ করে প্রয়োজনে আপনাদের যদি
ভাই আমরা তো মিটিং এ এখন তো
জি হিলোল ভাই, আচ্ছা শোনেন আমি বলি, হ্যাঁ বলেন।
আপনাদের কাছে এবং সরকারের প্রত্যেকটা ডিপার্টমেন্টের কাছে একটা অনুরোধ করি, আমরা কোনো রাজনীতি করার জন্য এখানে আসিনি।
জি
দেন আমাদের অধিকার যদি কোনো রকম সুন্দরভাবে আপনারা কমপ্লিট করে দেন, আমাদের বাসায় ফেরার উদ্দেশ্য আছে, কোনো রাজনৈতিক দলের সাথে আমাদের মিশে যাওয়ার কোনো উদ্দেশ্য নেই। দ্বিতীয় কথা, আমাদের এখানে যারা যে অবস্থায় আছে সবাই আমাদের আহত ভাই, আমাদের পরিবার, আমরা পরিবারের উদ্দেশ্যে কোনো কথা বলবো না।
জি,
আমরা একটা কথা বলতে চাচ্ছি, গতকালকে আপনাদের অনেক জ্বালিয়েছি, রাত তিনটার সময় একটা অসুস্থ মানুষ উঠে যাওয়া কিন্তু অনেক কষ্ট ব্যাপার। আমরা কিন্তু আপনাদের কাছে মাপও চাইছি যে কেন আপনার কাছে মনে হয়েছে যে লিস্টটা খারাপ। এখানে আমাদের যে লিস্টটা আছে, যদি মিটিং করেন, আমাদের কথা শোনেন, এই লিস্ট ব্যতীত আমাদের সাথেও বেশ কিছু লোক বেশি আসছে, তারাও বাইরে চলে যাবে, এতে কোনো সন্দেহ নেই। আপনারা এই লিস্ট
আচ্ছা এখন এই দায়িত্বটা তো আপনাকে নিতে, আপনাদের নিতে হবে।
আপনাকে একটু আমরা তো জানি না।
তাইলে এই তাহলে এই
আমার লিস্ট ধরে আমার লিস্ট ধরে যে কয়জন লোকের নাম আছে তারা ব্যতীত আমাদের সাথে যারা আসছে তারাও বাইরে চলে যাবে।
না এখন বিষয়টা হচ্ছে না ভাই আমি বুঝতে চাইতেছি বিষয়টা, তো আপনি যারা আহত আপনার লিস্ট অনুযায়ী যারা আহত আর লিস্ট কোন লিস্ট অনুযায়ী আহত
না না, ওনা ওনাদের লিস্ট
আমাদের এখানে একটা লিস্ট পাঠানো হচ্ছে হাসপাতালের থেকে যারা আসছেন, আমরা একটা লিস্ট দিচ্ছি দুইটার সময়, পঞ্চাশ জন সামথিং লিস্ট নিয়ে আসুন।
কতজনের?
পঁয়ত্রিশ প্লাস ষাট জনের মধ্যে, ষাট জনের লিস্ট দিচ্ছে।
এই লোকগুলাই থাকবে, এই লোকগুলা সাইলেন্ট থাকবে, জাস্ট কথা বলবে তিনজন। আমি আপনাকে গতকালকে বলেছি, সিকিউরিটি ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্স করার সময় কিন্তু আমাকে জানিয়েছে, বাট এর বাইরে যদি কেউ থাকে আমাদেরকে মাফ
আচ্ছা এখন অন্য যারা আহত ওনাদের আসলে কি মানে পরিচয় কি?
অন্যরা আমি বলি, অন্যরা অনেক হাসপাতাল আছে যেখানে চিকিৎসা দিচ্ছে, এই আন্দোলনে অনেকে তো আহত হয়েছে। আমরা তো সবার পক্ষ নিয়ে সবার অধিকার নিয়ে কথা বলার চেষ্টা করছি এবং কালকেও আপনাকে বলেছি সবাই সাইলেন্ট থাকবে, সাইলেন্ট থাকবে, সাইলেন্ট থাকবে। তারা আমার পরিবারে যদি থাকে, তারা যদি মেডিকেল সার্টিফিকেটটা সুন্দরভাবে আমাদের দেখাইতে পারে, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু এই মিটিং এ তারা কেউ লিস্টের বাইরের লোক থাকবে না।
আচ্ছা, এখানে আহত সরকারি লিস্ট নাই এমন কেউ আছেন ভাই?
ভাই আমি আপনাকে আবারও রিপিট করছি, ঘুরায়েন না কথাটা।
ভাই আমি ঘুরানোর তো ভাই আহত যারা
ওই লিস্ট ব্যতীত কেউ থাকবে না ভাই।
না, ওই লিস্টের আহত মানে আসলে কি গণ অভ্যুত্থানের যারা ত্যাগ করেছে ভাই, গণ অভ্যুত্থানে গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে সবার একটাই পরিচয় আহত সবাই। ভাই হিলোল ভাই আপনি বুঝের মানুষ, কালকে দেখেন দেখেন হিলোল ভাই গত সবার কিন্তু একটাই পরিচয় আহত। এখন এই আহত এই ডকুমেন্ট শুধুমাত্র সরকার নিশ্চিত করতে পারে। হিলোল ভাই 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 অর্থাৎ সে আহত কি আহত না এটা লিস্ট কিন্তু একমাত্র সরকারই। সরকার যদি নিশ্চিত করে যে সেও আহত তখন তো কোনো সমস্যা নাই।
না না আপনি বলে ভাই ইয়ে করেন, দাঁড়ান দাঁড়ান,
উনি বলতেছে যে ওনার পার্টিকুলার পঞ্চাশ জনের একটা লিস্ট আছে, তারা এখানে শুধু থাকবে।
না না ওয়েট ওয়েট হাসান ভাই, আমি আমি বলি, এইখানে ওরা একটা লিস্ট।
ভাই শুনেন সাহেব, আপনি যেহেতু জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সম্পাদক, আমরা যা দেখছি ওই ডিবি হারুন যখন ধরে লয়ে গেছে আপনি আট জন, আমরা চিনি, এই আট জনের চিনি। হ্যাঁ, একদম একটা মেয়ে ছিল, একটা মেয়ে ছিল।
বসে বলতে পারেন, সমস্যা নেই।
এখন নানান
বসে বলেন, বসে।
বসেন বসেন
রকম ভাবে কি কয় আপনি তো সমন্বয়ক বাইরে গেছে, এটা আপনাকে ব্যাপার, আপনার কারে কারে সমন্বয়ক বানাইবে। কিন্তু এই মিটিং এ বা এই কথাবার্তার মধ্যে আমার মনে হয় আপনারা উপস্থাপনা বা আপনারা লিস্ট করলে সবচেয়ে বেটার হইব। কারা কারা যোদ্ধা যুদ্ধে আহত হয়েছে আপনারা দিচ্ছেন, এই পর্যন্ত দিচ্ছেন চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মিনিমাম, আর বাড়তে পারে। এর মাঝখানে এই শামসুন্নাহার হলে মেয়েরাও ছিল, ওদের নাম নাই, আছে না, এদের নাম নাই। এরা কিন্তু হয়তো আহ শ্লীলতাহানির শিকার হয়েছে।
ভাই, আপনি
যেহেতু আমরা এগুলি জানতে
বলুক বলুক,
আপনি আপনি।
চাইছি, আমি অভিভাবক হিসাবে আপনাদের সাথে চার তারিখ আন্দোলন করছি শাহবাগের মোড়ে।
শেষ করুন।
আমি একটা এজাহারভুক্ত মামলাও করছি। আমার মামলা থেকে পুলিশ, শাহবাগ থানার পুলিশ পনেরো তারিখে প্রধান আসামি দ্বিতীয় আসামির নাম কেটে দিচ্ছে। তাদের নেতৃত্বে ছাত্রলীগ আমাদের।